এই মুরব্বি, কার মাহফিল আছেন কোন যদি? কার মাহফিল নাই লইলে ন কেলাই লইল বক্তা? রফিকুল ইসলাম মাদানী। এ সুমন ভাই, সুমন ভাই দিন, সুমন ভাই কার মাহফিল এটা? এ ছোট ভাই, এই মিয়া কার মাহফিল আইছিলা? কার মাহফিল আইছিলা?
রফিকুল ইসলাম মাদানী।
যাও
আল্লাহর কসম, রব্বে কাবার শপথ, সফলতা মুরিদে নয়, সফলতা অনেক বেশি লোকে নয়, সফলতা টাকা পয়সার মধ্যে নয়, সফলতা হলো আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করা। এই ইফতার মাহফিলে বাধা প্রদানকারী ও আমার সন্তান হতে পারে না। ও ছাত্রলীগ করলে ও আমার সন্তান হলে ওকে আমি ত্যায্য পুত্র করবো, এটা ইসলামের দাবি। এমন সন্তান ছাত্রলীগ করতে পারে ওকে জুতা পিটা করে ঘর থেকে বের করতে হবে, এটা ইসলামের দাবি। আমাকে দ্বীনের দাবি পূরণ করতে হবে। যদি কোনো সন্তান মুসলমান নামধারী ইফতারে বাধা দেয়, দ্বীনি কাজে বাধা দেয়, ওর ঈমান চলে গেছে। হুজুর এখানে আছেন, ওর ঈমান নাই, ও দ্বীনের পথে বাধা প্রদানকারী হয়ে গেছে, ও তাগুতের সহায়তাকারী হয়ে গেছে, ও আমার সন্তান হতে পারে না। আজ আমরা শাহজালাল মুজাররদ ইয়ামানির ভূখণ্ডে ইফতারের মধ্যে বাধার কথা শুনতে পাই। আমরা আজ শাহজালাল মুজাররদ ইয়ামানির ভূখণ্ডে আজ গরুর গোশত খাওয়াও নিষেধ করার শুনতে পাই। আমি তো বলি, সামনে কুরবানি আসতেছে, যদি গরু কুরবানি করতে কেউ বাধা দেয়, প্রয়োজন হলে ওটাকে কুরবানি করা ওয়াজিব। গরু কুরবানি করতে বাধা দিলে গরুর জায়গায় ওটাকেই কুরবানি দেওয়া হবে। রাজি আছেন তো ইনশাআল্লাহ? এপ্রিল মাসের পাঁচ তারিখ, তারিখও মনে আছে আমার, দুই হাজার একুশ সালের এপ্রিল মাসের পাঁচ তারিখ আপনাদের এই মাহফিলে বয়ান করে ওই মসজিদে নামাজ পড়ে গিয়েছিলাম। পরের দিন গ্রেফতার, ছয় তারিখ, ছয় তারিখ গ্রেফতার হয়ে গেলাম। আবার সেই তিন বৎসর পরে আজকে রমাদানের পাঁচ রমজান, পাঁচ রমজানে আজকে ষোলোই মার্চ আপনাদের সাথে আবারও সাক্ষাৎ।
এ স্যার এটা কইছে স্যার দে কই স্যার। এ সুমন ভাই, সুমন ভাই দিন, সুমন ভাই কার মাহফিল এটা?
এ ছোট ভাই, এই মেয়ে কার মাহফিল আইছিলা? কার মাহফিল আইছিলা?
রফিকুল ইসলাম মাদানী।
যাও। এই ভাই কার মাহফিল এটা? কোন ভাই? এই মেয়ে মাইক্রোফোন খুঁজেন নাকি? এই মুরব্বি কার মাহফিল আছেন কোন যদি? কার মাহফিল নাই লইলে ন কেলাই লইল বক্তা রফিকুল ইসলাম মাদানী।
إن الحمد لله نحمده ونصلي على رسوله الكريم، أما بعد، قال الله تبارك وتعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا كتب عليكم الصيام كما كتب على الذين من قبلكم لعلكم تتقون. صدق الله مولانا العظيم.
প্রিয় তারাইলবাসী,
প্রিয় তারাইলবাসী,
আপনাদের তো ভুলে যাওয়ার কথা না, যেদিন আপনাদের এখান থেকে মাহফিল করে গেলাম এর পরের দিনই গ্রেফতার।
আপনাদের তো ভুলে যাওয়ার কথা না, যেদিন আপনাদের এখান থেকে মাহফিল করে গেলাম এর পরের দিনই
মনে আছে? দুই হাজার একুশ সালের লকডাউনের ভিতরে পাঁচ তারিখ আপনারা মাহফিল করছিলেন।
দুই হাজার একুশ সালের লকডাউনের ভিতরে পাঁচ তারিখ আপনারা মাহফিল করছিলেন।
আজকে আসলাম, আসার পর থেকে বৃষ্টি, প্যান্ডেল ভেঙে গেল, মাইকের অবস্থা ওই যে কি বলে গেট একদিকে সে মনে হইতেছে রুকু দিতেছে, অবস্থা এতই ভয়াবহ।
আজকে আসলাম, আসার পর থেকে বৃষ্টি, প্যান্ডেল ভেঙে গেল, মাইকের অবস্থা ওই যে গেট একদিকে সে মনে হইতেছে, অবস্থা এতই ভয়াবহ।
আলহামদুলিল্লাহ, আমার একটা ঘটনা মনে পড়ছে।
আমার একটা ঘটনা মনে পড়ছে, বাদশাহ হারুনুর রশিদের সময় আব্বাসীয় খলিফা, মুসলিমদের একজন ঐতিহাসিক খলিফা বাদশাহ হারুনুর রশিদ তখন নতুন উনি
বাদশাহ হারুনুর রশিদের সময় আব্বাসীয় খলিফা, মুসলিমদের একজন ঐতিহাসিক খলিফা বাদশাহ হারুনুর রশিদ তখন নতুন উনি বাদশাহ হইছেন।
বাদশাহ হইছেন।
ঠিক সেই মুহূর্তে মুহাদ্দিসদের মাথা বা সাহাবায়ে কেরামের পরে সবচাইতে বড় মুহাদ্দিসদের একজন রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ।
ঠিক সেই মুহূর্তে মুহাদ্দিসদের মাথা বা সাহাবায়ে কেরামের পরে সবচাইতে বড় মুহাদ্দিসদের একজন রাইসুল মুহাদ্দিসিন আব্দুল্লাহ ইবনে মুবারক রহিমাহুল্লাহ।
তো বাদশাহ হারুনুর রশিদ, এ আমার কথা শুনেন, হুজুর দীর্ঘ সময় কথা বলছেন, আমি দীর্ঘ সময় কথা বলবো না।
তো বাদশাহ হারুনুর রশিদ, এই আমার কথা শুনেন, দীর্ঘ সময় কথা বলছেন, আমি দীর্ঘ সময় কথা বলবো না।
হুজুর মসজিদেও কথা বলছেন, এখানেও আপনাদেরকে সময় দিয়েছেন।
মসজিদেও কথা বলছেন, এখানেও আপনাদেরকে সময় দিয়েছেন।
রমজানের দিন রোজা রেখে দীর্ঘ কথা বলা যায় না।
রমজানের দিন রোজা রেখে দীর্ঘ কথা বলা যায় না।
আর আমার একবারে নিউ এক্সপিরিয়েন্স, নতুন অভিজ্ঞতা, আমি জীবনের ফার্স্ট টাইম রোজার মধ্যে বয়ান করতেছি।
আর আমার একবারে নিউ এক্সপিরিয়েন্স, নতুন অভিজ্ঞতা, আমি জীবনের ফার্স্ট টাইম রোজার মধ্যে বয়ান করতেছি।
রোজাই জীবনের প্রথম কোনো মাহফিল আসছে, আমি হুজুরের গাড়িতে বলছি।
রোজায় জীবনের প্রথম কোনো মাহফিল আসছে, আমি হুজুরের গাড়িতে বলছি, ঘটনাটা বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে মুবারক রাইসুল মুহাদ্দিসিন,
তো যেই ঘটনাটা বলতেছিলাম, আব্দুল্লাহ ইবনে মুবারক রাইসুল মুহাদ্দিসিন, উনি বাদশাহ হারুনুর রশিদ যেখানে অবকাশ যাপনের ঘর বানাইছিল ওখানে আসলেন।
উনি বাদশাহ হারুনুর রশিদ যেখানে অবকাশ যাপনের ঘর বানাইছিল ওখানে আসলেন।
আসার পরে হঠাৎ করে দেখে শত শত লোকের ছুটাছুটি, দৌড়াদৌড়ি, লাফালাফি।
আসার পরে হঠাৎ করে দেখে শত শত লোকের ছুটাছুটি, দৌড়াদৌড়ি, লাফালাফি।
তো বাদশাহ হারুনুর রশিদ যেখানে অবকাশ যাপন করতেন, শুয়ে থাকতেন, আনন্দ মানে যেখানে রেস্টের জায়গা ছিল, ওখান থেকে তার উজির
তো বাদশাহ হারুনুর রশিদ যেখানে অবকাশ যাপন করতেন, শুয়ে থাকতেন, আনন্দ যেখানে রেস্টের জায়গা ছিল, ওখান থেকে তার উজির
হারুনুর রশিদের উজির দেখলেন, কিরে বাদশাহ হারুনুর রশিদ আসলেও তো লোকদের এত দৌড়াদৌড়ি এত দেখি না, এত চিল্লাচিল্লি হয় না, কে আসলো যে এত চিল্লাচিল্লি এত দৌড়াদৌড়ি, মানুষ সব হারুনুর রশিদকে বাদ দিয়ে ওদিকে দৌড়াইতেছে, এটা কে?
হারুনুর রশিদের উজির দেখলেন, কিরে হারুনুর রশিদ এত দৌড়াদৌড়ি এত দেখি না, চিল্লা চিল্লি হয় না, কে আসলো যে এত চিল্লা চিল্লি এত দৌড়াদৌড়ি, মানুষ সব হারুনুর রশিদকে বাদ দিয়ে ওদিকে দৌড়াইতেছে, এটা কে?
হঠাৎ করে একজন এসে বলল, উনি হলেন সবচাইতে বিখ্যাত হাদিস বিশারদ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক।
হঠাৎ করে একজন এসে বলল, উনি হলেন বিখ্যাত হাদিস বিশারদ মুহাদ্দিস আব্দুল্লাহ ইবনে মুবারক।
এ কথা শোনার সাথে সাথে ওই বাদশা হারুনুর রশিদের হুজুর বলতে লাগলো, আরে হারুনুর রশিদের বাদশাহী তো কোনো বাদশাহী না, আসল বাদশা তো হলো এই আলেম, যাদের বাদশাহী চলে, মানুষের শাসন চলে মানুষের অন্তরের মধ্যে।
এ কথা শোনার সাথে সাথে ওই বাদশা হারুনুর রশিদের হুজুর বলতে লাগলো, আরে হারুনুর রশিদের বাদশাহী বাদশাহী না, আসল বাদশাহ হলো এই আলেম যাদের বাদশাহী চলে, মানুষের শাসন চলে মানুষের অন্তরে।
দুনিয়ার বাদশাদের, রাজা বাদশাদের শাসন চলে মানুষের পিঠে, আর এই আলেমদের বাদশাহী চলে মানুষের অন্তরের মধ্যে।
দুনিয়ার বাদশাদের, রাজা বাদশাদের শাসন চলে মানুষের পিঠে, আর এই আলেমদের বাদশাহী চলে মানুষের অন্তরে।
আলেমদের শাসন চলে মানুষের অন্তরে।
আলেমদের শাসন মানুষের অন্তরে।
দুনিয়ার বাদশারা টাকা পয়সা দিয়া দলের লোকদেরকে বাধ্য কইরা এক করে, আর এই সমস্ত আলেমদের বাদশাহী, এই সমস্ত আলেমদের কমান্ডে হাজার হাজার মানুষ বৃষ্টি, ঝড়, তুফান উপেক্ষা করে, এই যে নিচে একবারে কাদা এমন অবস্থা হয়েছে পানি, তারপরেও মানুষ আলেমদেরকে মোহাব্বত করে আল্লাহর জন্য।
দুনিয়ার বাদশারা টাকা পয়সা দিয়া দলের লোকদেরকে বাধ্য করে এক এক করে, আর সমস্ত আলেমদের বাদশাহী, সমস্ত আলেমদের কমান্ডে হাজার হাজার মানুষ বৃষ্টি, ঝড়, তুফান উপেক্ষা করে এই যে নিচে একবারে কাদায় এমন অবস্থা হয়েছে, তারপরেও আলেমদেরকে মহব্বত করে আল্লাহ।
এই দুনিয়ার রাজা বাদশারা, দুনিয়ার রাজা বাদশারা ক্ষমতায় না থাকলে কত বেশি লাঞ্ছিত হয়, আর আমরা যে দলই ক্ষমতায় থাকুক ক্ষমতা আমাদের,
দুনিয়ার রাজা বাদশারা, দুনিয়ার রাজা বাদশারা ক্ষমতায় না থাকলে কত বেশি লাঞ্ছিত হয়, আর আমরা যেই দলই ক্ষমতায় থাকুক ক্ষমতা
ক্ষমতায় কেডা আছে দেখবার টাইম আমাদের নাই।
দেখবার টাইম আমাদের নাই।
আল্লাহ পাক উলামায়ে কেরাম
উলামায়ে কেরাম
এবং দ্বীনের পথে লেগে থাকাদের সম্মান দিয়েছেন।
এবং দ্বীনের পথে লেগে থাকাদের সম্মান দিয়েছেন।
এ সম্মান দ্বীনের, এ সম্মান কোরআনের।
সম্মান দ্বীনের, সম্মান কোরআনের।
আমি তো বলি,
আমি তো বলি,
এই উম্মার আলেম সমাজ যদি তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদের পিছনে না ঘুরত, তন্ত্রমন্ত্রের বেড়াজালে আবদ্ধ না হতো, এই উম্মার আলেম সমাজ যদি আজকের নেতা নেত্রীদের চাটুকারিতা না করত, এই উম্মার আলেম সমাজকে পাশ কাটিয়ে মাইনাস করে এ ভূখণ্ডের কোন দল, কোন নেতা, কোন নেত্রী কথা বলবার সাহস পেত না।
এই উম্মার আলেম সমাজ যদি তন্ত্রমন্ত্রের ধ্বজাধারীদের পিছনে না ঘুরত, তন্ত্রমন্ত্রের বেড়াজালে আবদ্ধ না হতো, এই উম্মার আলেম সমাজ যদি আজকের নেতা নেত্রীদের চাটুকারিতা না করত, এই উম্মার আলেম সমাজকে মাইনাস করে ভূখণ্ডের কোন দল, কোন নেতা, কোন নেত্রী কথা বলবার
সমস্যা কোথায়? যখন এরাই দেখে আমরা এদের পিছনে চাটুকারিতা করি, এই নেতারা তখন লাফ দিয়া মগডালে ওঠে, এই নেত্রীরা তখন লাফ দিয়া মগডালে ওঠে।
সমস্যা কোথায়? যখন এরাই দেখে আমরা এদের পিছনে চাটুকারিতা করি, এই নেতারা তখন লাফ দিয়া মগডালে ওঠে, এই নেত্রীরা তখন লাফ দিয়া মগডালে ওঠে।
আজকের আলোচ্য বিষয় আমি যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আলোচ্য বিষয় আমি যে আয়াত কারিমা তিলাওয়াত করেছি, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদাররা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপর রোজাকে ফরজ করা হয়েছে।
কি ফরজ?
কি ফরজ?
এই যে রমজানের রোজা, এটা আমাদের উপর কি সুন্নত, নফল না ফরজ?
এই যে রমজানের রোজা, এটা আমাদের উপর কি সুন্নত নফল? ফরজ, ফরজ আইন, বাধ্যতামূলক, রাখতেই হবে আমাদের।
ফরজ আইন, বাধ্যতামূলক, রাখতেই হবে আমাদেরকে রোজা। আমরা সবাই রোজা আছি তো?
সবাই রোজা আছে তো?
এই রোজার দিনে বললাম না, আমি প্রথমবার মাহফিলে বয়ান করতেছি।
এই রোজার দিনে বললাম না, আমি প্রথমবার মাহফিলে বয়ান করতেছি।
রোজার দিনে বেশি কথা বললে গলা শুকায়া যায়, পানি খাওয়ার তো আর ব্যবস্থা নাই, বুঝেন তো না?
রোজার দিনে বেশি কথা বললে গলা শুকায় যায়, পানি খাওয়ার তো ব্যবস্থা নেই, তো না খাওয়াইবেন?
খাওয়াইবেন? খাওয়াইবেনও না, আর আমরা খাবও না।
খাওয়াইবেন, আমরা খাবো না, করে দিলেই কি খাবো?
জোর করে দিলেই কি খাবো? আপনারা খাবেন?
আপনারা খাবেন?
রমজান মাসে আল্লাহর বিধান রোজা রাখতে হবে।
রমজান মাসে আল্লাহর বিধান রোজা রাখতে হবে।
এটা করলে কি হবে? আল্লাহ বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
এটা করলে কি হবে? আল্লাহ বলেন, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, তোমাদের পূর্ববর্তীদের উপরও এই রোজা ফরজ ছিল।
আল্লাহ রব্বুল আলামিন বলেন, এই রোজা ফরজ ছিল।
কেন ফরজ করা হলো এই রমজান?
কেন ফরজ করা হলো এই রমজান?
এই রোজাকে জন্য ফরজ করা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
এই রোজাকে জন্য ফরজ করা হয়েছে লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তোমরা মুত্তাকি হতে পারো।
কি হইতে পারো?
কি হইতে পারো?
আল্লাহর ভয় যাতে অন্তরের মধ্যে আমরা আনতে পারি।
আল্লাহর ভয় যাতে অন্তরের মধ্যে আমরা আনতে পারি, আল্লাহর ভয়টা মুখ্য উদ্দেশ্য।
আল্লাহর ভয়টা মুখ্য উদ্দেশ্য। আল্লাহ পাক অনেক বিধান দিয়েছেন, আর বিধানের শেষে বলে দিয়েছেন যে তোমরা যাতে মুত্তাকি হতে পারো।
আল্লাহ পাক অনেক বিধান দিয়েছেন, আর বিধানের শেষে বলে দিয়েছেন যে তোমরা যাতে মুত্তাকি হতে পারো।
আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
আল্লাহ পাক বলেছেন, লা ইয়ানালুল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম।
তোমরা যে কুরবানি করো, আমরা যে কুরবানি করি, লুহুমুহা ওয়ালা দিমাউহা, এটার রক্ত, এটার চামড়া বা এটার মাংস কোনো কিছু কি করে না, আল্লাহর কাছে পৌঁছায় না, বা এটা আল্লাহর কাছে পৌঁছানো আল্লাহর উদ্দেশ্য না।
তোমরা যে কুরবানি করো, আমরা যে কুরবানি করি, লুহুমুহা ওয়ালা দিমাউহা, এটা রক্ত, এটার চামড়া বা এটার মাংস কোনো কিছু কি করে না, আল্লাহর কাছে পৌঁছায় না, বা এটা আল্লাহর কাছে পৌঁছানো আল্লাহর উদ্দেশ্য না।
আল্লাহ বলেন ওয়ালাকি ইয়ানালুহু তাকওয়া, আমি চাই তোমরা তাকওয়াবান হও, মুত্তাকি হও।
আল্লাহ বলেন ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া, আমি চাই তোমরা তাকওয়াবান হও, মুত্তাকি হও।
অতএব উদ্দেশ্য হলো মুত্তাকি হওয়া, আল্লাহকে ভয় করা নাকি গায়রুল্লাহকে ভয় করা?
অতএব মুত্তাকি হওয়া, আল্লাহকে ভয় করা নাকি গায়রুল্লাহকে ভয় করা?
বলেন উদ্দেশ্য কি? এই যে রোজা রাখবো, দেখেন সুবহানাল্লাহ, সালাফগণ আমাদের আকাবির ও আসলাফ বলেন, রোজা হলো এমন একটা ইবাদত যেটার মধ্যে খুলুসিয়ত বেশি।
উদ্দেশ্য কি? এই যে রোজা রাখবো, সুবহানাল্লাহ, সালাফগণ আমাদের আকাবির আসলাফ বলেন, রোজা হলো এমন একটা ইবাদত যেটার মধ্যে খুলুসিয়ত বেশি।
সুবহানাল্লাহ, ইবাদতের মধ্যে রোজা একমাত্র ইবাদত আমি মনে করি।
ইবাদতের মধ্যে রোজা একমাত্র ইবাদত আমি মনে করি।
এবং সালাফগণ বলেন যে রোজার ইবাদতটা হলো লৌকিকতাবিহীন ইবাদত।
এবং সালাফগণ বলেন রোজার ইবাদতটা হলো লৌকিকতা বিহীন ইবাদত।
কারণ আপনি লোক দেখায় রোজার হাত দরকার নেই, কারণ চাইলেই তো পৃথিবীর সমস্ত লোক আড়াল করে খাওয়া যায় কিনা।
কারণ আপনি লোক দেখায় রোজা রাখেন, কারণ চাইলেই তো পৃথিবীর সমস্ত লোককে আড়াল করে খাওয়া যায় কিনা।
আনবেন ইফতারির কথা কইয়া ফাঁকি দিয়ে বাথরুম গিয়ে খায় লাগবেন,
আনবেন ইফতারির কথা কইয়া ফাঁকি দিয়ে বাথরুম গিয়ে খায় না,
কেউ দেখবো আপনি কি বান্দরলেন কি রোজা রোজা।
কেউ দেখবো আপনি কি বান্দরলেন কি রোজা?
তাইলে আমনের যদি উদ্দেশ্য থাকে লোক দেখানো, তাইলে রোজা না রাইখেও লোক দেখানো যায় কিনা।
তাইলে আপনার উদ্দেশ্য থাকে লোক দেখানো, তাইলে রোজা না রাইখেও লোক দেখানো যায় কিনা?
কিন্তু নামাজ না পড়েও লোক দেখানো সম্ভব?
নামাজ না পড়েও লোক দেখানো সম্ভব?
কথা কয় না। কোরবানি না দিয়েও লোক দেখানো সম্ভব?
কুরবানি না দিয়েও লোক দেখানো সম্ভব?
অন্যান্য ইবাদতের ক্ষেত্রে লৌকিকতা অনেক বেশি, কিন্তু রমাজানের রোজা এমন এক বিধান সুবহানাল্লাহ যেটাতে তাকওয়ার অংশই বেশি পাওয়া যায়।
অন্যান্য ইবাদতের ক্ষেত্রে লৌকিকতা অনেক বেশি, কিন্তু রমাদানের রোজা এমন এক বিধান সুবহানাল্লাহ যেটাতে তাকওয়ার অংশই বেশি।
সুবহানাল্লাহ কোন।
সুবহানাল্লাহ।
আমরা সবাই রোজা রাখি তো?
আমরা সবাই রোজা রাখি তো?
রোজা ছাড়বো না তো ইনশাআল্লাহ?
রোজা ছাড়বো না তো ইনশাআল্লাহ।
রোজা আমাদেরকে ত্যাগ শিখায়, দ্বীনের জন্য কুরবানি করতে শিখায়।
রোজা আমাদেরকে ত্যাগ শেখায়, দ্বীনের জন্য কুরবানি করতে শেখায়।
দ্বীনের জন্য এমন কুরবানি করতে হবে।
দ্বীনের জন্য এমন কুরবানি করতে হবে।
আজ আমরা শাহজালাল মুজাররদি ইয়ামেনীর ভূখণ্ডে ইফতারের মধ্যে বাধার কথা শুনতে পাই।
ভূখণ্ডে তার মধ্যে বাধার কথা শুনতে পাই।
আমরা আজ শাহজালাল মুজাররদি ইয়ামেনীর ভূখণ্ডে আজ গরুর গোশত খাওয়াও নিষেধ করার শুনতে পাই।
আমরা ভূখণ্ডে আজ গরুর গোশত খাওয়াও নিষেধ করার শুনতে পাই।
আমি তো বলি, সামনে কুরবানি আসতেছে, যদি গরু কুরবানি করতে কেউ বাধা দেয়, প্রয়োজন হলে ওটাকে কুরবানি করা ওয়াজিব।
আমি তো বলি, সামনে কুরবানি আসতেছে, যদি গরু কুরবানি করতে কেউ বাধা দেয়, প্রয়োজন হলে ওটাকে কুরবানি করা,
গরু কুরবানি করতে বাধা দিলে গরুর জায়গায় ওটাকেই কুরবানি দেওয়া হবে।
গরুর জায়গায়
রাজি আছেন তো ইনশাআল্লাহ? গরু কুরবানি, গরুর গোশত খাইতে বাধা দিলে প্রয়োজনে ওগুলোকে আমরা কুরবানি করে ফেলবো।
খাইতে বাধা দিলে প্রয়োজনে ওগুলোকে আমরা কুরবানি।
এটাই দ্বীনের শিক্ষা, এটা ইব্রাহিম আলাইহিস সালামের শিক্ষা, এটা মূর্তি ভাঙার শিক্ষা, এটা জবাহের শিক্ষা।
এই দিনের শিক্ষা, ইব্রাহিম
ইফতারিতে বাধা দিলে আমরাও দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত থাকবো তো?
ইফতারিতে বাধা দিলে দাঁত ভাঙা জবাব দিতে প্রস্তুত থাকবো।
আমাদের সচেতন ওলামায়ে কেরাম অনেক আগ থেকে সজাগ করতেছিল আমাদেরকে।
আমাদের সচেতন ওলামায়ে কেরাম অনেক আগ থেকে সজাগ করতেছিল আমাদেরকে।
আরাকানের অবস্থা, কাশ্মীরের অবস্থা, ফিলিস্তিনের অবস্থা বলে বলে আমাদের সচেতন ওলামায়ে কেরাম আল্লাহ আল্লামা আব্দুল কাইয়ুম হাফিজাহুল্লাহর মতো অনেক আলেমগণ আমাদেরকে অনেক আগ থেকে সচেতন করার চেষ্টা করতেছিলেন।
আরাকানের অবস্থা, কাশ্মীরের অবস্থা, ফিলিস্তিনের অবস্থা বলে বলে আমাদের অনেক আলেমগণ আমাদেরকে অনেক আগ থেকে সচেতন করার চেষ্টা করতেছিলেন।
এ ভূখণ্ডের দাওয়া এবং জিহাদের ময়দানে বিচরণকারী আলেমগণ আগে থেকেই বুঝতেছিলেন হিন্দুত্ববাদীদের বয়াল থাবা এ ভূখণ্ডেও পড়তে পারে।
এই ভূখণ্ডের দাওয়া এবং জিহাদের বিচরণকারী আলেমগণ আগে থেকেই বুঝতেছিলেন বয়াল থাবা এই ভূখণ্ডেও পড়তে পারে।
আর আমরা যারা এই সমস্ত কথা বলতাম, তথাকথিত নামদারি মৌলবীগুলো আমাদেরকে বলতো এরা বেশি বুঝে, এরা উগ্র, এরা এই, এরা সেই।
আর আমরা যারা এই সমস্ত কথা বলতাম, নামদারি মৌলবীগুলো আমাদেরকে বলতো এরা বেশি বুঝে, এরা উগ্র, এরা এই, এরা সেই।
মৌলবাদী, জঙ্গিবাদী, জালেমদের তাগুতদের সাথে সাথে কিছু মৌলবীরাও এগুলো বলতো।
মৌলবাদী, জঙ্গিবাদী, জালেমদের তাগুতদের সাথে সাথে কিছু মৌলবীরাও এগুলো বলতো।
এখন কি হলো?
এখন কি হলো?
কথা আসতে ঠিক বলার দরকার নাই।
ঠিক বলা এখন কি হলো?
এখন কি হলো? আজকে ইফতারি তো আমরা বাধার কথা শুনি, আপনি বুঝতেছেন?
ইফতারি তো আমরা বাধার কথা শুনি, আপনি বুঝতেছেন?
আগামী দিনে হজের মধ্যে বাধা আসবে, নামাজের মধ্যে বাধা আসবে, কোরবানিতে তো বাধা অনেক আগে থেকেই আসতেছে।
আগামী দিন হজের মধ্যে বাধা আসবে, নামাজের মধ্যে বাধা আসবে, কুরবানিতে তো বাধা অনেক আগে থেকেই আসতেছে।
আমাকে বলেন প্রিয় আলেম সমাজ, প্রিয় যুবকেরা, প্রিয় বৃদ্ধ বাবারা, সকলকে বলি সজাগ হন, সজাগ থাকেন।
আমাকে বলেন প্রিয় আলেম সমাজ, প্রিয় যুবকেরা, প্রিয় বৃদ্ধ বাবারা, সকল সজাগ হন, সজাগ থাকেন।
সজাগ হওয়ার মানে হলো হুজুর যেটা বললেন, তন্ত্রমন্ত্রের পথ নয়, দাওয়া এবং জিহাদের পথ।
সজাগ হওয়ার মানে হলো হুজুর যেটা বললেন, তন্ত্রমন্ত্রের দাওয়া এবং জিহাদের।
সজাগ হওয়ার মানে কি?
সজাগ হওয়ার মানে কি?
আমরা কি এখন ঘুমায় আছি?
আমরা কি এখন ঘুমায় আছি?
সজাগ আছি।
সজাগ আছি।
দুনিয়ার বাহ্যিক হালতে সজাগ, কিন্তু বিবেকের তালাটা, বিবেকের দরজাটাকে বন্ধ করে ঘুমায় আছি।
দুনিয়ার বাহ্যিক হালতে সজাগ, বিবেকের তালাটা, বিবেকের দরজাটাকে বন্ধ করে ঘুমায় আছি।
আমাদের এই বিবেকের বন্ধ দরজা খুলতে হবে।
আমাদের এই বিবেকের বন্ধ দরজা খুলতে হবে।
এই ইফতার মাহফিলে বাধা প্রদানকারী ও আমার সন্তান হতে পারে না।
এই ইফতার মাহফিলে বাধা প্রদানকারী সন্তান হতে পারে না।
ও ছাত্রলীগ করলে ও আমার সন্তান হলে ওকে আমি ত্যায্য পুত্র করবো, এটা ইসলামের দাবি।
সন্তান হলে এটা ইসলামের
এমন সন্তান ছাত্রলীগ করতে পারে ওকে জুতা পিটা করে ঘর থেকে বের করতে হবে, এটা ইসলামের দাবি।
করতে পারে, জুতা পিটা করে এটা ইসলামের দাবি।
আমাকে দ্বীনের দাবি পূরণ করতে হবে।
আমাকে দ্বীনের দাবি পূরণ করতে হবে।
যদি কোনো সন্তান মুসলমান নামধারী ইফতারে বাধা দেয়, দ্বীনি কাজে বাধা দেয়, ওর ঈমান চলে গেছে।
যদি কোনো সন্তান মুসলমান নামধারী ইফতারে বাধা দেয়, দ্বীনি কাজে বাধা দেয়, ওর ঈমান চলে গেছে।
হুজুর এখানে আছেন, ওর ঈমান নাই, ও দ্বীনের পথে বাধা প্রদানকারী হয়ে গেছে, ও তাগুতের সহায়তাকারী হয়ে গেছে, ও আমার সন্তান হতে পারে না।
হুজুর এখানে আছেন, ওর ঈমান নাই, দ্বীনের পথে বাধা প্রদানকারী হয়ে গেছে, সহায়তাকারী হয়ে গেছে, ও আমার সন্তান হতে পারে না।
ইতিহাস পড়ে দেখেন, জেনে দেখেন, মদিনায় যখন সাহাবাই কেরাম হিজরত করে চলে গিয়েছিলেন, অনেকের ভাই বাবা পরিবারের সদস্যরা মক্কায় ছিল।
ইতিহাস পড়ে দেখেন, জেনে দেখেন, মদিনায় যখন সাহাবায়ে কেরাম হিজরত করে চলে গিয়েছিলেন, অনেকের ভাই বাবা পরিবারের সদস্যরা মক্কায় ছিল।
বদরে যখন রণাঙ্গনে দেখা হয়েছে, বাবা ছেলেকে চিনে নাই, ছেলে বাবাকে চিনে নাই, হত্যা করবার জন্য একে অপর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে।
বদরে যখন রণাঙ্গনে দেখা হয়েছে, বাবা ছেলেকে চিনে নাই, ছেলে বাবাকে চিনে নাই, হত্যা করবার জন্য একে অপর বিরুদ্ধে দাঁড়িয়ে গেছে।
এটা ইসলামের শিক্ষা।
এটা ইসলামের শিক্ষা।
আমাদের ইন্নামাল মুমিনুনা ইখওয়া, সোজা কথা।
আমাদের ইন্নামাল মুমিনুনা সোজা কথা, আমরা বুঝি মুমিন, আল্লাহ বলছেন মুমিন মুমিনের ভাই।
আমরা বুঝি মুমিন, আল্লাহ বলছেন মুমিন মুমিনের ভাই। ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে কিনান, সরি নূহ আলাইহিস সালামের ছেলে কিনান, নূহ আলাইহিস সালামের সন্তান হওয়ার পরেও নূহ আলাইহিস সালামের কওমের নয়।
ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে কিনান, সরি নূহ আলাইহিস সালামের ছেলে কিনান, নূহ আলাইহিস সালামের সন্তান হওয়ার পরেও নূহ আলাইহিস সালামের কওমের নয়।
নূহ আলাইহিস সালাম যে ইসলামের লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, সেই ইসলামের পক্ষের কেউ নয়।
নূহ আলাইহিস সালামের লা ইলাহা ইল্লাল্লাহর দাওয়াত দিয়েছেন, সেই ইসলামের পক্ষের কেউ নয়।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর বাবা হতে পারে, কিন্তু সে দ্বীনের কেউ নয়।
ইব্রাহিম আলাইহিস সালামের বাবা আজর বাবা হতে পারে, কিন্তু সে দ্বীনের কেউ নয়।
তেমনি ভাবে আমাদের জন্য এটা শিক্ষা।
তেমনি ভাবে আমাদের জন্য এটা শিক্ষা।
এই দ্বীন আমাদেরকে এই শিক্ষা দেয়, রোজা আমাদেরকে এই শিক্ষা দেয়, বাবাকে ছেড়ে দিতে হবে দ্বীনের জন্য।
এই দ্বীন আমাদেরকে শিক্ষা দেয়, রোজা আমাদেরকে শিক্ষা দেয়, বাবাকে ছেড়ে দিতে হবে দ্বীনের জন্য।
কি হুজুর হাদিসটা হুজুর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
কি হুজুর হাদিসটা হুজুর বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন।
তোমাদের সন্তান সন্ততি, পিতা মাতা, এমনকি সব কিছুর চাইতে বেশি যদি আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসতে না পারো, তুমি মুমিনই হইতে পারো না।
তোমাদের সন্তান সন্ততি, পিতা মাতা, এমনকি সব কিছুর চাইতে বেশি যদি আল্লাহ এবং তার রাসূলকে বেশি ভালোবাসতে না পারো, তুমি মুমিনই হইতে পারো।
ফালা ওয়া রাব্বিকা লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
লা ইউমিনুনা হাত্তা ইউহাক্কিমুকা ফীমা শাজারা বাইনাহুম।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার আমার বিচার ফায়সালাকারী হবে কোরআন এবং সুন্নাহ, রাসূল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যা দেখায় গেছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, তোমার আমার বিচার ফায়সালাকারী হবে কোরআন এবং সুন্নাহ। রাসূল এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা দেখায় গেছে, দুনিয়ার তন্ত্রমন্ত্রের জজাদারিরা মানতে পারো না, এটা আল্লাহর হুকুম।
দুনিয়ার কোন তন্ত্রমন্ত্রের জজাদারিরা তুমি মানতে পারো না, এটা আল্লাহর হুকুম। ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহি।
ওমা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনা ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আন ইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরি।
আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, কোন মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য বৈধ নয় সে আল্লাহ এবং তার রাসূলের কথাকে অমান্য করবে, এটা বৈধতাই নাই।
আল্লাহ পাক সুস্পষ্ট বলেছেন, মুমিন পুরুষ এবং মুমিন নারীর জন্য বৈধ নয় সে আল্লাহ এবং তার রাসূলের কথাকে অমান্য করবে, এটা বৈধতাই নাই।
এই আয়াত, একাধিক আয়াত প্রমাণ করে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন।
এই আয়াত, একাধিক আয়াত প্রমাণ করে, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুজ জালিমুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহু ফাউলাইকা হুমুল ফাসিকুন।
অসংখ্য আয়াত প্রমাণ করে আল্লাহ এবং তার রাসূলের পথ বাদ দিয়ে পৃথিবীর নেতা নেত্রীদের পথ যারা অবলম্বন করবে, তন্ত্রমন্ত্রকে যারা মানবে, আল্লাহ এবং তার রাসূলকে অবাধ্য করে, আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করে, দ্বীনকে অমান্য করে নেতা নেত্রীদেরকে খুশি করবে, তারা ইমানদার হতে পারে না।
অসংখ্য আয়াত প্রমাণ করে আল্লাহ এবং তার রাসূলের পথ বাদ দিয়ে পৃথিবীর নেতা নেত্রীদের পথ যারা অবলম্বন করবে, তন্ত্রমন্ত্রকে যারা মানবে, আল্লাহ এবং তার রাসূলকে অবাধ্য করে, আল্লাহ এবং তার রাসূলকে অমান্য করে, দ্বীনকে অমান্য করে নেতা নেত্রীদেরকে খুশি করবে, তারা ইমানদার হতে পারে।
অতএব আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
অতএব আমরা রোজা রাখবো তো ইনশাআল্লাহ, রোজা রাখবো তো ইনশাআল্লাহ।
আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাত্তাকুন, যাতে তাকওয়া অবলম্বনকারী হতে পারো।
আল্লাহ বলেছেন লাআল্লাকুম তাকওয়া অবলম্বনকারী হতে পারো।
আরে আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
আরে আল্লাহ পাক অন্য এক আয়াতে বলেছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া ক্বাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম।
হে মানুষেরা, ইন্না খালাকনাকুম, নিশ্চয়ই তোমাদের সৃষ্টি করা হয়েছে, মিন যাকারি ওয়া উনসা, যাকার এবং পুরুষ এবং উনসা নারী থেকে, ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
মানুষেরা, ইন্না খালাকনাকুম, নিশ্চয়ই তোমাদের সৃষ্টি করা হয়েছে মিন যাকারিন ওয়া উনসা, যাকার এবং পুরুষ এবং উনসা নারী থেকে, ওয়া জাআলনাকুম শুউবা ওয়া ক্বাবাইলা লিতাআরাফু।
আল্লাহ বলেন তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে আমি পাঠাইছি, কেউ সাদা, কেউ কালো, কেউ চীনা, কেউ রাশিয়ান, কেউ ইউরোপিয়ান, কেউ আমেরিকান, কেউ বাঙালি, কেউ ব্রিটিশ, কেউ সাদা, কেউ কালো, কেউ লম্বা, কেউ কাটো, কেউ মোটা, কেউ চিকন, কিন্তু এগুলো তোমাদের সম্মানের মানদণ্ড নয়।
আল্লাহ বলেন তোমাদেরকে বিভিন্ন দলে বিভিন্ন গোত্রে আমি পাঠাইছি, কেউ সাদা, কেউ কালো, কেউ চীনা, কেউ রাশিয়ান, ইউরোপিয়ান, কেউ আমেরিকান, কেউ বাঙালি, কেউ ব্রিটিশ, কেউ সাদা, কেউ কালো, কেউ লম্বা, কেউ কাটো, কেউ মোটা, কেউ চিকন, কিন্তু এগুলো তোমাদের সম্মানের মানদণ্ড নয়।
আমার কাছে কেউ সম্মানিত হতে হলে পৃথিবীর কোনো নেতা নেত্রীকে খুশি করলেই হইতে পারবে না।
আমার কাছে কেউ সম্মানিত হতে হলে পৃথিবীর কোন নেতা নেত্রীকে খুশি করলেই হতে পারবে না।
আমার কাছে কেউ সম্মানিত হতে হলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, অবশ্যই তাকে আল্লাহর ভয় তাকওয়াবান হতে হবে।
আমার কাছে কেউ সম্মানিত হতে হলে ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, অবশ্যই তাকে আল্লাহর ভয় তাকওয়াবান হতে হবে।
তাইলে আমরা সম্মানিত আল্লাহর কাছে হইতে চাইবো তো?
তাইলে আমরা সম্মানিত আল্লাহর কাছে হইতে চাইবো তো?
দুনিয়ার পৃথিবীর কারো কাছে আমি সম্মানিত হইলে আমার হায়াত একদিন বাড়বে?
দুনিয়ার পৃথিবীর কারো কাছে আমি সম্মানিত হইলে আমার হায়াত একদিন বাড়বে?
কথা বলে না, এক ঘন্টা।
বলে এক ঘন্টা।
দুনিয়ার নেতা নেত্রীদেরকে যদি আমরা ভয় পাই, তাইলে এরা মনে হয় আমাদেরকে বোর্ড মিটিং কইরা পৃথিবীর সমস্ত বুদ্ধিজীবী, সমস্ত বিজ্ঞানী, সমস্ত ডাক্তাররা একত্রিত হয়ে আমার এক একদিন হায়াত বাড়াইতে পারবে?
দুনিয়ার নেতা নেত্রীদেরকে যদি আমরা ভয় পাই, তাহলে এরা মনে হয় আমাদেরকে বোর্ড মিটিং কইরা সমস্ত বুদ্ধিজীবী, সমস্ত বিজ্ঞানী, সমস্ত ডাক্তাররা একত্রিত হয়ে আমার একদিন হায়াত বাড়াবে।
তাহলে আমি ভয় পাবো কাকে?
ভয় পাবো কাকে?
আল্লাহকে ভয় পাবো, আল্লাহর জন্য কাজ করব, আল্লাহর জন্যই জীবন দিব।
আল্লাহকে ভয় পাবো, আল্লাহর জন্য কাজ করব, আল্লাহর জন্যই জীবন দিব।
জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই, বাঁচতে নয়।
জিহাদ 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 চাই, জিহাদ করে মরতে চাই, বাঁচতে।
মুসলিমরা বাঁচার ভয় করে না, বরং রসুল বলেছেন, রসুল বলেছেন শেষ জামানায়
মুসলিমরা বাঁচার ভয় করে না, বরং রসুল বলেছেন, রসুল বলেছেন শেষ জামানায়
মুসলিমদেরকে মারার জন্য কাফের মুশরিকেরা দস্তরখানে যেমন ডাকে একে অপরকে খাওয়ার জন্য, এভাবে কাফের মুশরিকেরা ডাকবে, আয় খাইতে আয়, এমনি ডাকবে আয় মুসলমানদেরকে মারতে আয়, একত্রিত হবে।
মুসলিমদেরকে মারার জন্য কাফের দস্তরখানে যেমন ডাকে একে অপরকে খাওয়ার জন্য, এইভাবে কাফের মুশরিকরা ডাকবে, আয় খাইতে আয়, এমনি ডাকবে আয় মুসলমানদেরকে মারতে আয়, একত্রিত হবে।
সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ, মুসলমানদের সংখ্যা কি নগণ্য থাকবে, কম হবে?
বলে রাসূলুল্লাহ, মুসলমানদের সংখ্যা কি নগণ্য থাকবে, কম হবে?
আল্লাহ রাসূল বললেন না, এরা হবে কাসীর, অনেক সংখ্যায় অনেক হবে, কিন্তু এদের মধ্যে ওয়াহান ঢুকে যাবে, ওহান ওহান।
রাসূল বললেন না, এরা হবে অনেক সংখ্যায় অনেক হবে, এদের মধ্যে ওহান ঢুকে যাবে, ওহান ওহান।
সাহাবায়ে কেরাম বললেন, রাসূলুল্লাহ ওয়াহান কি?
সাহাবায়ে কেরাম বলে রাসূলুল্লাহ ওহান কি?
আল্লাহ রাসূল বলেন, হুব্বুদ দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মুহাব্বত এবং মৃত্যুর ভয়, মৃত্যুর ভয়।
আল্লাহ রাসূল দুনিয়া ওয়া কারাহিয়াতুল মাউত, দুনিয়ার মুহাব্বত এবং মৃত্যুর ভয়, মৃত্যুর ভয়।
আজকে কি হচ্ছে, আমাদের কিছু নামধারী মৌলবীদেরকে দেখলে মনে হয় এরা মনে হয় দুনিয়ায় পাঁচশো বছর বাঁচতে এসেছে।
আজকে কি হচ্ছে, আমাদের কিছু নামধারী মৌলবীদেরকে দেখলে মনে হয় এরা মনে হয় দুনিয়ায় পাঁচশো বছর বাঁচতে, পেট মোটা করতে পারলেই আর পকেট বাড়ি করতে পারলেই এটাতে এদের মনে করে এরা সফলতা।
পেট মোটা করতে পারলেই আর পকেট বাড়ি করতে পারলেই এটাতে এদের মনে করে এরা সফলতা। কয়টা খাদেম আছে, কয়টা মুরিদ আছে, এগুলোতেই সফলতা ভাবতেছে।
কয়টা খাদেম আছে, কয়টা মুরিদ আছে, এগুলোতেই সফলতা ভাবতেছে।
আল্লাহর কসম, রব্বে কাবার শপথ, সফলতা মুরিদে নয়, সফলতা অনেক বেশি লোকে নয়, সফলতা টাকা পয়সার মধ্যে নয়, সফলতা হলো আল্লাহর রাস্তায় শাহাদাত বরণ করা।
আল্লাহর কসম, কাবার শপথ, সফলতা মুরিদে নয়, সফলতা অনেক বেশি লোকে নয়, সফলতা টাকা পয়সার মধ্যে নয়, সফলতা হলো আল্লাহর রাস্তায় শাহাদাত।
মুমিনের শাহাদাত কি ব্যর্থতা?
মুমিনের শাহাদাত কি ব্যর্থতা?
মুমিনের শাহাদাত হলো চূড়ান্ত সফলতা।
মুমিনের শাহাদাত হলো চূড়ান্ত সফলতা।
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি।
সুবহানাল্লাহি।
অতএব আমাদেরকে ভূখণ্ডে দ্বীনকে হেফাজত করতে হলে, এদেশের মুসলিমদেরকে হেফাজত করতে হলে তন্ত্রমন্ত্রের পথে নয়, তাকওয়ার পথে, আল্লাহর পথে, রাসূলুল্লাহর পথে, দাওয়া দাওয়া এবং জিহাদের পথে থাকতে হবে।
অতএব আমাদেরকে ভূখণ্ডে দ্বীনকে হেফাজত করতে হলে, দেশের মুসলিমদেরকে হেফাজত করতে হলে তন্ত্রমন্ত্রের পথে নয়, তাকওয়ার পথে, আল্লাহর পথে, রাসূলুল্লাহর পথে, দাওয়া দাওয়া এবং জিহাদের পথে থাকতে হবে।
আব্রাহাম লিঙ্কনের পথে নয়, জর্জ রুশুর পথে নয়, লেনিন কার্ল মার্কসদের পথে নয়।
আব্রাহাম লিঙ্কনের পথে নয়, জর্জ রুশুর পথে নয়, লেনিন কার্ল মার্কসের পথে নয়।
আমাদের বিজয় এবং সাহায্য আল্লাহ বলছেন ইদা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ, আল্লাহ বলেছেন বিজয় এবং সাহায্য আসবে, কিন্তু পথে থাকতে হবে দাওয়া এবং জিহাদের পথে।
আমাদের বিজয় এবং সাহায্য আল্লাহ বলছেন ইযা জা নাসরুল্লাহি ওয়াল ফাতহ। আল্লাহ বলেছেন বিজয় এবং সাহায্য আসবে, কিন্তু পথে থাকতে হবে দাওয়া এবং জিহাদের পথে।
অতএব আমাদেরকে আল্লাহ পাক তাকওয়ার পথে, দাওয়া এবং জিহাদের পথে সামনে আগাবার তৌফিক দান করুক।
অতএব আমাদেরকে আল্লাহ পাক তাকওয়ার পথে, দাওয়া এবং জিহাদের পথে সামনে আগাবার তৌফিক দান করুন।
আমাদের সবাইকে আল্লাহ পাক রোজাগুলো পরিপূর্ণভাবে থাকবার তৌফিক দান করুক।
আমাদের সবাইকে আল্লাহ পাক রোজাগুলো পরিপূর্ণভাবে থাকবার তৌফিক দান করুন।
অনেক ভাইরা আছে রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না, এটা একটা বদভ্যাস, এটা একটা বদভ্যাস।
ভাইরা আছে রোজা এটা একটা বদভ্যাস, এটা একটা বদভ্যাস।
আপনি আল্লাহর ভয়ে সারাদিন খাচ্ছেন না, এত কষ্ট করতেছেন, পাঁচ মিনিট দশ মিনিট লাগে নামাজ পড়লে আপনার কি সমস্যা?
আপনি আল্লাহর ভয়ে সারাদিন খাচ্ছেন না, এত কষ্ট করতেছেন, পাঁচ মিনিট দশ মিনিট লাগে নামাজ পড়লে আপনার কি সমস্যা?
আপনার কি সমস্যা?
আপনার কি সমস্যা?
নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
নামাজ পড়বো তো ইনশাআল্লাহ।
ফজরের নামাজে সেহরি খাওয়ার পরে একটু ক্লান্তি আসে, ঠাস করে ঘুমায় যাবেন না।
ফজরের নামাজে সেহরি খাওয়ার পরে একটু ক্লান্তি আসে, ঠাস করে ঘুমায় যাবেন না।
সেহরি খাওয়ার পরে বিছানায় হেলান দিবেন না, সাবধান, ঘুম চলে আসবে, ফজর পড়তে পারবেন না।
সেহরি খাওয়ার পরে বিছানায় হেলান দিবেন না, ঘুম চলে আসবে, ফজর পড়তে পারবেন না।
সেম ভাবে
সেম ভাবে
ইফতারি খাওয়ার সময় এত বেশি দেরি করবেন না, তাহলে মাগরিবের রক্ত চলে যাবে।
ইফতারি খাওয়ার সময় এত বেশি দেরি করবেন না, তাহলে মাগরিবের রক্ত চলে যাবে।
এই কয়েকটা বিষয় খেয়াল রাখবো আমরা।
এই কয়েকটা বিষয় খেয়াল রাখবো।
রোজা রাখি যারা, অনেক ভাইরা আছে রোজার সময় রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না।
রোজা রাখি যারা, অনেক ভাইরা আছে রোজার সময় রোজা রাখে কিন্তু নামাজ পড়ে না।
প্রিয় ভাইরা আমার, কেউ নামাজ না পড়লে রোজা হবে না এই কথা বলতেছি না, কথা বুঝছেন?
রোজা হবে না এই কথা বলতেছি না।
রোজা আলাদা বিধান, নামাজ আলাদা বিধান, দুইটা আলাদা ফরজ।
রোজা আলাদা বিধান, নামাজ আলাদা বিধান, দুইটা আলাদা ফরজ।
কিন্তু আপনি রোজা রাখলেন আল্লাহর ভয়ে, নামাজ পড়লেন না, এটা কেমন হইল?
রাখলেন আল্লাহর ভয়ে নামাজ পড়লেন না, এটা কেমন হলো?
আল্লাহ পাক আমাদের সবাইকে দিনদার পরহেজগার মুত্তাকি হওয়ার তৌফিক দান করুক।
আল্লাহ পাক আমাদের সবাইকে হওয়ার তৌফিক দান করুন।
সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা।
সুবহানাকাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা
আমার গলা বসে গেছে।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিকি ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলিক। আয় আল্লাহ, আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা রব্বানা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন আল্লাহুম্মা আনসুরিল ইসলাম ওয়াল মুসলিমিন। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। রব্বানা লা তুআখিযনা রব্বানা লা তুআখিযনা ইন নাসিনা ওয়া আখতানা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা রব্বানা ওয়া লা তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আলাল লাযীনা মিন ক্বাবলিনা রব্বানা ওয়া লা তুহাম্মিলনা মা লা তাকাতা লানা বিহি ওয়া'ফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কওমিল কাফিরিন। ইয়া রাব্বুল আলামিন, ইয়া আকরামাল আকরামিন, ইয়া রহিম, ইয়া রহমান, ইয়া গফুর, ইয়া গফফার, ইয়া আজিজ, ইয়া জব্বার, ইয়া হান্নান, ইয়া মান্নান। আল্লাহ, এই বৃষ্টির মধ্যে আল্লাহ, আয় আল্লাহ, এই ঝড় তুফানের মধ্যে এই মানুষগুলো কর্দমাক্ত মাঠেও দাঁড়িয়ে আছে আল্লাহ, এদেরকে দ্বীনের জন্য আপনি কবুল করেন। আয় আল্লাহ, এদেরকে শাহাদাতের জন্য কবুল করেন, এই এলাকাবাসীকে কবুল করেন আল্লাহ, এদেরকে দিনদার পরহেজগার মুত্তাকি বানায় দেন। আয় আল্লাহ, এই মাহফিলকে কবুল করেন। আয় আল্লাহ, আমাদের এই ভূখণ্ডকে হিন্দুত্ববাদীদের থাবা থেকে রক্ষা করেন, ফিলিস্তিনের মুসলমানদেরকে হেফাজত করেন। আয় আল্লাহ, আল্লাহ কাশ্মীর, আরাকান, উইগুর সকল মুসলিমদেরকে আপনি হেফাজত করেন। আল্লাহ শেখুল হাদিস আল্লামা মামুনুল হককে মুক্তি দেন। আল্লাহ শাইখ জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দেন। আল্লাহ শাইখ খালিদ আর রশিদ ফাকাল্লাহু আসরাকে মুক্তি দেন। শাইখ আব্দুল আজ্জাদ তারিফিকে মুক্তি দেন। রব্বুল আলামিন, পৃথিবীর যে ভূখণ্ডেই জালেম তাগুতের কারাগারে বন্দী আলেমগণ আছেন তাদেরকে মুক্তির ব্যবস্থা করে দেন। সুবহান রাব্বিকা। আল্লাহ আমাদের মধ্যে যারা অসুস্থ তাদেরকে সুস্থতা দান করেন। আল্লাহ যারা ঋণগ্রস্ত অভাবী আল্লাহ তাদের অভাব দূর করেন। আর রব্বুল আলামিন আল্লাহ সবাইকে হালাল রিজিকের ব্যবস্থা করে দেন। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, সালামুন আলাল মুরসালিন, আলহামদুলিল্লাহ।
কেউ ভিড় করবেন না, দয়া করে কেউ ভিড় করবেন না,
যেহেতু আসলে রাস্তাঘাটে অবস্থা খুব সিরিয়াস, হাঁটাই যাচ্ছে না কাদার জন্য, অতএব কেউ যদি মুসাফার জন্য ভিড় করবেন করেন, আপনারাও পড়ে যাবেন, হুজুরও পড়ে যাবেন, আমরাও পড়ে যেতে পারি।
রাস্তাটাও ভালো না।
অতএব এই কাজটা করবেন না দয়া করে। ইনশাআল্লাহ যেহেতু আসা হয়েছে গতবারও, জেলে যাওয়ার আগেও আরও আসছি, হয়তো ইনশাআল্লাহ নেক্সট ডেও আসা হবে। অতএব এভাবে ভিড় করবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।